আপনি যদি একজন বাংলাদেশি হন আর আপনি যদি মার্কিন যুক্তরাষ্ট্রতে ঘুরতে অথবা বসবাস করতে যান, তবে সেখানকার বেশ কিছু নিয়ম বা রীতিনীতি আপনাকে বড় বেশি অবাক করবে, যেগুলো কখনো আপনাকে আনন্দ দেবে, কখনো বা মনের ভেতরে এই বোধের সৃষ্টি করবে আমি হয়তো একা হয়ে গেছি। চলুন এমনই পনেরোটি অবাক করা বিষয় সম্পর্কে জেনে আসি। টয়লেটে পানি নেই, শুধু টিস্যু পেপার। যুক্তরাষ্ট্রের টয়লেটে সাধারণত টিস্যু থাকে, পানি থাকে না। আপনি যদি কখনো মার্কিন যুক্তরাষ্ট্রে যান, তাহলে টয়লেটে পানি না থাকার বিষয়টি আপনাকে অত্যন্ত অস্বস্তিকর অবস্থায় ফেলে দেবে। মানুষ হাসি মুখে কথা বলে, কিন্তু দূরত্ব বজায় রাখে। দোকানে, রাস্তায় কিংবা অফিসে সবাই হেই how are you বলে হাসে, কিন্তু সেটা সৌজন্যের অংশ। ব্যক্তিগত সম্পর্ক গড়াতে সময় লাগে, অর্থাৎ আপনি খুব সহজে ও স্বল্প সময়ে কাউকে আপন করে পাবেন না। খাবারের দাম ও ট্যাক্স আলাদা। রেস্টুরেন্টের মেনুতে যে দাম লেখা থাকে, বিল দিতে গেলে দেখবেন তার উপরে আরও ট্যাক্স ও টিপ যোগ হয়েছে। যেমন মনে করুন কোনো খাবারের দাম লেখা আছে দশ ডলার, যখন আপনি খাবারের বিল শোধ করতে যাবেন দেখবেন সেটির দাম তেরো বা চোদ্দ ডলার হয়ে গেছে। টিপ দেওয়া বাধ্যতামূলক সংস্কৃতি। বাংলাদেশে সাধারণত রেস্টুরেন্ট বা ট্যাক্সিতে টিপ দেওয়া ঐচ্ছিক বা সামান্য কিছু দেওয়া হয়। যুক্তরাষ্ট্রের রেস্টুরেন্ট, ক্যাব বা অন্যান্য পরিষেবার কর্মীর মজুরির অংশ হিসাবে পনেরো থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত টিপস দেওয়া কার্যত বাধ্যতামূলকের মতো। এই অপ্রত্যাশিত বাধ্যতামূলক খরচ আপনাকে অবাক করে দিতে পারে। ডাক্তারি খরচ এবং জীবন বীমার জটিলতা। বাংলাদেশে সামান্য ফি দিয়ে সরকারি হাসপাতালে চিকিৎসা সেবা পাওয়া যায়। যুক্তরাষ্ট্রে একটি সাধারণ ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বা সামান্য চিকিৎসার বিল কয়েকশো ডলার পর্যন্ত হতে পারে, মানে বাংলাদেশি টাকাতে প্রায় বারো হাজার টাকার মতো। চিকিৎসার উচ্চ খরচ এবং স্বাস্থ্য বীমার জটিলতা আপনাকে গভীরভাবে বিস্মিত করবে। কাজের সংস্কৃতি অত্যন্ত পেশাদার। দায়িত্ব আর নো এক্সকিউজ মনোভাব এখানে খুব বেশি পরিমাণে দেখা যায়। দেরি বা অবহেলা কেউ এখানে সহ্য করে না। অফিসে সবাই নিজের কাজের প্রতি অত্যন্ত সিরিয়াস। আইন শৃঙ্খলার প্রতি অবিচল সম্মান। রাস্তায় ট্রাফিক ভাঙা, কর ফাঁকি বা ঘুষ এসব চিন্তা কেউ মাথায় আনে না। এখানে আইন সবার ঊর্ধ্বে এবং সবাই তা মেনে চলে। এখানে সবাই নিজের কাজ নিজেরাই করে। গাড়ি পরিষ্কার, রান্না করা, গাড়ি ধোয়া সবাই নিজে করে। এই দেশটিতে বাংলাদেশের মতো শ্রমিক খুব সহজলভ্য নয় এবং বেশ ব্যয়বহুল, তাই স্বনির্ভরতা এখানে অপরিহার্য। সবাই নিজের জীবনে এখানে প্রচণ্ড ব্যস্ত থাকে, তাই তো সবাইকে নিজের কাজ নিজেই করতে হয়। কারো দরজায় হুট করে ঢুকে পড়া এখানে প্রায় অসম্ভব। প্রতিবেশীর সাথে সম্পর্ক বেশ সীমিত। আপনি যদি একজন বাংলাদেশি হন, তাহলে এমন পরিবেশ পরিস্থিতি আপনাকে বেশ কষ্ট দিতে পারে, মানসিকভাবে আপনাকে একা করে ফেলতে পারে। প্রযুক্তি নির্ভর জীবনযাপন। খাবার অর্ডার, বিল পরিশোধ, ডাক্তার দেখানো সবকিছুই অ্যাপস এবং অনলাইনে হয়। নগদ টাকার ব্যবহারের প্রবণতা এখানে একেবারেই কম।
বড় হয়ে সন্তানেরা বাবা মার থেকে আলাদা থাকে। প্রাপ্তবয়স্ক হওয়ার পর সন্তানরা আলাদা হয়ে যায়। সন্তান, বিশেষ করে ছেলে সন্তান, বাবা মার সাথে একত্রে থাকবে এটাই স্বাভাবিক। একজন বাংলাদেশি এমনটাই দেখে আসছে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র বা পৃথিবীর অন্যান্য উন্নত দেশে দেখা যায় সন্তানেরা খানিকটা বড় হলেই বাবা মার থেকে আলাদা হয়ে যায়, যা আপনার কাছে অত্যন্ত কষ্টদায়ক বলে মনে হতে পারে। গাড়ি ছাড়া চলা প্রায় অসম্ভব। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটি বা অন্যান্য শহরগুলি বাদ দিয়ে প্রায় সকল জায়গাতে পাবলিক ট্রান্সপোর্ট অত্যন্ত সীমিত বা নেই বললেই চলে। ব্যক্তিগত গাড়ি এখানে প্রধান ভরসা। বাংলাদেশের যে কোনো রাস্তায় বা যে কোনো গ্রামাঞ্চলেও আপনি সহজে যে কোনো প্রকার যানবাহন পেয়ে যাবেন, কিন্তু যুক্তরাষ্ট্রে এরকম সুবিধা আপনি পাবেন না। এখানে কোথাও যেতে হলে আপনাকে গাড়ি ব্যবহার করতেই হবে। সেক্ষেত্রে আপনার ব্যক্তিগত গাড়ি থাকা অবশ্যই প্রয়োজন। খাবারে ঝাল মশলা প্রায় নেই বললেই চলে। আমেরিকান খাবার তুলনামূলকভাবে ফিকে। বাংলাদেশের মতো বেশি মশলাদার খাবারের স্বাদ সেখানে পাওয়া খুবই কঠিন। ফলে আপনার কাছে এখানে গিয়ে মনে হতে পারে জীবনটাই বুঝি বিষাদ হয়ে গেল। খাবারের বিশাল আকার। যুক্তরাষ্ট্রের রেস্টুরেন্টগুলোতে পরিবেশন করা খাবারের পরিমাণ বাংলাদেশের তুলনায় প্রায়শই অনেক বড় হয়ে থাকে। একটি সাধারণ পানীয়ের কাপ বা বার্গারের আকার দেখে অবাক হতে পারেন, কারণ এটি একজন মানুষের জন্য অতিরিক্ত বড় বলে মনে হতে পারে। পায়ে হাঁটার সংস্কৃতি কম। বাংলাদেশের শহরের মধ্যে বা গ্রামাঞ্চলে স্বল্প দূরত্বের এক জায়গায় থেকে আরেক জায়গায় যেতে মানুষজন সচরাচর পায়ে হেঁটে যায়, কিন্তু যুক্তরাষ্ট্রের বেশিরভাগ এলাকাতে মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে প্রায়শই গাড়ি ব্যবহার করে, দূরত্ব কম হলেও। পায়ে হাঁটার সুযোগ এবং পথচারী বান্ধব পরিবেশের অভাব আপনাকে বড় বেশি অবাক করে দিতে পারে। এক রাজ্য থেকে অন্য রাজ্যে যেতে দূরত্বের বিশালতা। বাংলাদেশের এক জেলা থেকে অন্য জেলায় যাওয়ার জন্য আপনাকে কয়েক ঘন্টা বা বেশ কয়েক ঘন্টা গাড়িতে ভ্রমণ করা লাগতে পারে, কিন্তু যুক্তরাষ্ট্রের একটি রাজ্য থেকে অন্য একটি রাজ্যে যেতে বিমানের প্রয়োজন হয় অথবা গাড়িতে করে গেলে বেশ কয়েকদিন সময় লেগে যায়। এই বিশাল ভৌগোলিক দূরত্ব আপনার কাছে প্রথম প্রথম অবিশ্বাস্য মনে হতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।